তিনি আপনার ক্ষমতায় যাবেন না, এটা কখনই হবে না, আর হতে দেওয়া যাবে না। আর পিআর সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশে জাতীয় সরকার গঠন হবে। আপনারা কেন চাচ্ছেন না? আপনাদের ভয় কোথায়? আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই স্টিম রোলার জুলুমের এটা চাপিয়ে দেবেন, এটা হবে না। এই জন্য পিআর সিস্টেমে যদি নির্বাচন না হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন কনভেনশন থেকে আমরা ঘোষণা করছি, আমরা পিআর সিস্টেমে ওই নিম্নকক্ষ বলেন, উচ্চকক্ষ বলেন, সব সেক্টরেই পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে, বাংলাদেশের জাতীয় সরকার হবে। নাহলে আমাদের আন্দোলন করার প্রয়োজন হবে, আন্দোলন করব, সংগ্রাম করব, পিআর সিস্টেমে নির্বাচন বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
চব্বিশে যুব আন্দোলনের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো, পঁচিশে যুব আন্দোলনের নতুন কমিটি ঘোষণা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, সভাপতি হিসাবে আতিকুর রহমান মুজাহিদ। আতিকুর রহমান মুজাহিদ কোথায়? আলহামদুলিল্লাহ। সহ সভাপতি ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ মারুফ, সেক্রেটারি জেনারেল হিসেবে মানসুর আহমদ সাকি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আমাদের আন্দোলনের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে সদ্য আজকে যে তোমাদের যুব আন্দোলনের সভাপতি ছিল, সে আলহামদুলিল্লাহ তারা পরামর্শ ভিত্তিক এবং যেভাবে তারা কাজ করেছে, আজকের কনভেনশনের মাধ্যমে তাদের কাজে আমরা অত্যন্ত খুশি হয়েছি। আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওই শপথ করা লাগবে না? আচ্ছা, আসো বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যার নাম বলো, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই কেন্দ্রীয় কর্ম পরিষদের যার দায়িত্বের নাম বলো, মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আমি সংগঠনের নীতিমালা, নীতি আদর্শ ও নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব। যুব সমাজকে।